মোবাইলের ডায়াল প্যাড চেঞ্জ নিয়ে আপনি টেনশন করছেন, আপনি হতাশার মধ্যে পড়ে আছেন, হঠাৎ মোবাইলের ডায়াল প্যাড চেঞ্জ হলো কেন এই বিষয়ে আপনি খুব হতাশার মধ্যে আছেন। তো আপনি আজকে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার সমস্যার সমাধান এই ভিডিওর মাধ্যমে আপনি পাবেন। তো বন্ধুরা, সকলে কেমন আছেন? আবার একটি নতুন ভিডিও আপনাদেরকে দেখাতে চলেছি। দেখুন, প্রথমে স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেই, হঠাৎ আপডেটে এরকম ঠিক দেখাচ্ছে মোবাইলের ডায়াল প্যাডটি, দেখতে পাচ্ছেন? তো এরকম দেখানোর পর আপনি হয়তো টেনশন করছেন যে কেন এরকম হলো হঠাৎ, হয়তো আপনার ভালো লাগছে না যে এইগুলো বড় বড় দেখাচ্ছে, এগুলো রিসিভ করতে গেলে একটু ঠিক অন্যরকম মতো লাগছে, এগুলো হয়তো আপনাকে আপনার ভালো লাগছে না। তো এর সমাধান আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটি গুগলের আপডেট দিয়েছে। গুগল আপডেট দেওয়ার পর যাদের অটোমেটিক আপডেট ছিল হয়ে গিয়েছে, গুগল এটা আপনার ডায়াল প্যাডটি চেঞ্জ করে দিয়েছে। যাদের আপডেট হয়নি তারা যদি প্রয়োজন মনে করেন তারা করে নিতে পারেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আর যাদের অটোমেটিক আপডেট দিয়ে দিয়েছে তাদের এগুলো বড় বড় দেখাচ্ছে। তো এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, যদি আপনি এটাকে রাখতে চান তো খুবই ভালো, যদি না রাখতে চান সেটা আপনার ব্যাপার। যদি না রাখতে চান সেটা আপনার এই ভিডিওর মাধ্যমে সমাধান আপনাদেরকে দেখিয়ে দেবো, ঠিক আগের মতো আপনার হয়ে যাবে একদম। এই ভিডিওটা একদম সঠিক নিয়ম পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আপনাকে কি করতে হবে, যদি না রাখতে চান, যদি রাখতে চান তো খুবই ভালো, যদি না রাখতে চান প্রথমে আপনাদেরকে দেখিয়ে দেই। প্রথমে আপনারা ডায়াল প্যাডটি এইভাবে চেপে রাখবেন। চেপে রাখার পর দেখুন এখানে অ্যাপ ইনফো বলে অপশান আসবে। তো এখানে যাবেন। এখানে যাওয়ার পর আপনি স্টোরেজ বলে যে অপশানটা আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর এখানে ক্লিয়ার ডাটা, এই এই দুটো জায়গায় আপনি ক্লিয়ার করে দেবেন। দিলে আপনার সমস্যার সমাধান ঠিক আপনার ডায়াল প্যাডটি আগের মতো চলে আসবে। তো আরও একটি জানিয়ে রাখি, এটা একদম সহজ পদ্ধতিতে আপনাকে দেখানো হচ্ছে। আবারও একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দেই, এটা সেটিংসের মাধ্যমেও আপনি করতে পারেন। তো ওটা অনেক আপনাকে কষ্ট করতে হবে, তো সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেই। তো চলুন দেখাই। প্রথমে আপনারা ফোন সেটিংসে যাবেন। ফোন সেটিংসে যাওয়ার পর এখানে দেখুন অ্যাপ বলে যে অপশানটি আছে এখানে যাবেন। এখানে যাওয়ার পর অ্যাপ অ্যাপ ম্যানেজমেন্ট বলে যে অপশানটা আছে এখানে যাবেন। এবারে আপনাদের ফোন অনুযায়ী আপনারা করে নেবেন, ওটা অ্যাপটা কোথায় আছে আপনারা দেখে নিতে পারেন। তো যাওয়ার পর এখানে সমস্ত অ্যাপ আপনাদের শো করবে বলে যে ডায়ালার অপশানটি ওটা পাবেন। ওখানে গিয়ে আপনি রেস্টোরেজে গিয়ে সেম এখানে ক্লিয়ার ডাটা মেরে দেবেন। দেওয়ার পর আপনার সেম আগের। আর এটা নিয়ে আপনার কোনো টেন আর এটা নিয়ে আপনার কোনো টেনশনের কারণ নেই, এটা গুগল আপডেট দিয়েছে, আপনি রাখতেও পারেন না রাখতে পারেন, আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আজকে ভিডিওতে সমস্ত ইনফরমেশান এখানে দিয়ে দিলাম। যদি আমার ভিডিওটি একটুও আপনার উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন, যাতে সবার আগে নতুন নতুন আপডেট আপনার ফোনে পৌঁছে যায়। ধন্যবাদ।